সন্ধেবেলা চায়ের সাথে পরিবেশনের জন্য কিংবা বাচ্চাদের স্কুলে টিফিন দেওয়ার জন্য এরকম একটা tea time vanilla pound cake কিন্তু একদম পারফেক্ট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কিভাবে খুব সহজে অল্প উপকরণে এত দারুণ মজার একটা vanilla tea time pound cake তৈরি করবেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি দুটো ডিম। ডিমগুলো রুম টেম্পারেচারে ছিল। এখন ডিমগুলোকে আমি একটা মিক্সিং বোলে একটা একটা করে ভেঙে নিয়েছি। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি বাকি সব উপকরণ। প্রথমে দিয়ে দিয়েছি হাফ কাপ চিনি, ওয়ান থার্ড কাপ রান্নার তেল, আর সাথে দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ। সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিব। ততক্ষণ পর্যন্ত মেশাতে হবে যতক্ষণ চিনিটা একদম গলে মিশে না যায়। এখানে চিনির পরিমাণটা কম বেশি আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আপনারা যদি চিনি বেশি খান তাহলে আরেকটু চিনি বাড়িয়ে দিতে পারেন, তবে আমার কাছে মনে হয়েছে এখানে হাফ কাপ চিনি যথেষ্ট। সবগুলো উপকরণ আমি ভালো মতো মিশিয়ে নিয়েছি। চিনিটা ভালো মতো গলে গিয়েছে। এখন শুকনো উপকরণগুলো একটা একটা করে অ্যাড করে দিচ্ছি। যে কোনো ধরনের কেক তৈরি করার সময় শুকনো উপকরণগুলো একটু চেলে নিতে হয়, আর এই জন্য এখানে আমি একটা চালনিতে প্রথমে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের দেড় কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, আট ভাগের এক চা চামচ বেকিং সোডা, আর সাথে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ মিল্ক পাউডার। এখন সবগুলো শুকনো উপকরণ ভালো মতো ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মেশাতে হবে এখানে যেন কোনো প্রকার ময়দার দলা না থাকে। আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে স্প্যাচুলার পরিবর্তে হ্যান্ড হুইক্স ব্যবহার করতে পারেন। আমি খুব সুন্দরভাবে ডিমের মিশ্রণের সাথে ময়দার মিশ্রণটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এখানে তিন টেবিল চামচ তরল দুধ। তো দুধটা দিয়ে ভালো মতো আবার মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে মেশাতে হবে। মিশ্রণের ঘনত্বটা ঠিক কীরকম হবে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আপনারা, খুব বেশি পাতলা হবে না এটা। যেহেতু ভ্যানিলা পাউন্ড কেক, এই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা দিয়ে এবার ভালো মতো আবার একটু মিশিয়ে নিচ্ছি। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটি শেয়ার করতে ভুলবেন না, আর লাইক কমেন্টও শেয়ার করে পাশে থাকবেন। কেক তৈরির জন্য ব্যাটার একদম রেডি। তো ব্যাটারটাকে একপাশে রেখে এখন আমি এখানে একটা কেক মোল্ড নিয়ে নিয়েছি। মোল্ডে সামান্য তেল দিয়ে এখন তেলটাকে আমি একটা ব্রাশ দিয়ে একটু গ্রিস করে নিচ্ছি। আপনাদের কাছে যদি বেকিং পেপার থাকে তাহলে আপনারা বেকিং পেপার দিয়ে দিতে পারেন। আমার হাতের কাছে বেকিং পেপার ছিল না, তাই আমি একটা সাদা কাগজ বিছিয়ে এর উপর একটু তেল গ্রিস করে দিয়েছি। এখন সম্পূর্ণ কেকের বেটার আমি মোল্ডে ঢেলে দিচ্ছি। কেকের রংটা আরেকটু সুন্দর করার জন্য আপনারা চাইলে কিন্তু এখানে একটু ইয়েলো ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি আজকে ব্যবহার করিনি, আমি এভাবেই রেখে দিয়েছি। আজকের কেকটা আমি আপনাদের চুলায় বেক করে দেখাবো। সম্পূর্ণ ব্যাটার আমি মোল্ডে ঢেলে নিয়েছি। আর মোল্ডে সম্পূর্ণ ব্যাটার ঢালার পরে হাত দিয়ে ধরে একটু ট্যাপ করে দিব দুই থেকে তিনবার, যাতে করে এর ভেতর থেকে কোনো ধরনের বাবল ক্রিয়েট না হয়। তো আমি একটা চামচের সাহায্যে মাঝখানে একটু দাগ কেটে দিয়েছি। কেকের টেস্টটা যেন আরেকটু ভালো আসে এই জন্য আমি উপরে কিছু কাজু বাদাম কুচি করে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো সবগুলো কাজু বাদাম দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে বেক করে নিব। আর বেক করার জন্য আমি চুলায় একটা হাঁড়ি দশ মিনিট আগে প্রিহিট করে নিয়েছি। প্যানে আমি আগে থেকেই একটা স্ট্যান্ড বসিয়ে রেখেছিলাম। এখন সেই স্ট্যান্ডের উপর কেকের এই মোল্ড বসিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে উপরে ভারী কিছু দিয়ে চাপা দিয়ে দিব, যাতে করে ভেতরের গরম তাপটা বের হয়ে আসতে না পারে। আর এই কেকটা বেক হতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগতে পারে। তো পঁয়তাল্লিশ মিনিট পর ফিরে এসেছি। আমি ঢাকনা খুলে দেখেছি কেকটা মনে হচ্ছে হয়ে এসছে। একটা স্টিক ঢুকিয়ে আমি চেক করে দেখেছি আমার স্টিকটা একদম নিট অ্যান্ড ক্লিন আছে, তার মানে কেকটা খুব সুন্দরভাবে বেক হয়ে গেছে। হাঁড়ি থেকে কেকটাকে আমি তুলে নিচ্ছি। এটাকে ঠান্ডা হওয়ার জন্য দশ মিনিট রেখে দিব। কেকটা এখনও অনেক গরম, মোল্ড থেকে বের করা যাবে না। এই সময় মোল্ড থেকে বের করতে গেলে কেকটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো কেকটা ঠান্ডা হয়ে গেছে। একটা চাকুর সাহায্যে এর চারপাশটা একটু ছাড়িয়ে নিচ্ছি মোল্ড থেকে। এবার আমি কেকটাকে বের করে নিচ্ছি মোল্ড থেকে। দেখেন ঠান্ডা হওয়ার পরে কত সুন্দরভাবে কেকটা মোল্ড থেকে বের হয়ে গেছে। আর কেকটা কতটা পারফেক্টলি বেক হয়েছে সেটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। এখন কেকের নিচে যে আমি কাগজটা দিয়েছিলাম সেটা তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কেকটা নিচ থেকে একটুও পোড়া লাগেনি বা একটুও দাগ লেগে যায়নি, কতটা সুন্দরভাবে বেক হয়েছে। আর কেকটা অনেক সফট হয়েছে আর খেতেও ভীষণ ইয়াম্মি হয়েছিল। কেকটাকে আমি এখন কেটে আপনাদের দেখাচ্ছি এর ভেতরটা কেমন হয়েছে। তো আপনারাও চাইলে কিন্তু খুব সহজে এভাবে বাড়িতে তৈরি করে ফেলতে পারেন দারুণ মজার এই টি টাইম পাউন্ড কেক। আর এই উপকরণগুলো আমাদের ঘরে কিন্তু সবার হাতের কাছেই থাকে। ডিম, চিনি, ময়দা এগুলো সবসময় আমরা হাতের কাছে পাই। মাশাআল্লাহ, দেখেন কেকের ভেতরটাও কতটা সফট এবং স্পঞ্জি হয়েছে। আর কেকটা খেতে ভীষণ মজা হয়েছিল। তো আপনারা এভাবে তৈরি করে খেয়ে দেখবেন আর পরিবারের সাথে এনজয় করবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।